bnp প্রতিশোধ প্রতিহিংসায় বিশ্বাস করে না। bnp দেশের সবাইকে নিয়ে এগিয়ে যেতে চায় এবং Tarique Rahman সেই নেতৃত্ব দিবে, এই বিশ্বাস মানুষ স্থাপন করেছে, যার জন্যই ভূমিধস বিজয় সম্ভব হয়েছে।
যেটা আপনাদের এই জয়ের নেপথ্যের কারণটা কি?
আপনাকে অনেক ধন্যবাদ এই প্রশ্নের জন্য।
বিরাট জয়।
যে জয়, এই জয় আমাদের আপনি খেয়াল করতে হবে যে মানুষের যে বিশ্বাস এবং আস্থা মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপর ছিল, সেইটার বহিঃপ্রকাশ মানুষ 31শে ডিসেম্বর 25 বাংলাদেশের মানুষ, সারা দেশের মানুষ খালেদা জিয়ার কফিনের পাশে দাঁড়িয়েছে। অর্থাৎ ওনার প্রতি যে মানুষের বিশ্বাস, আস্থা, ভালোবাসা, এইটার যে বহিঃপ্রকাশ ঘটেছে এবং Tarique Rahman এর ওই দিনের যে দুইটি শব্দের উচ্চারণ, সেইটা ওনাকে সত্যিকার অর্থে ওনার যে নেতৃত্বের ম্যাচিউরিটি, এইটার উপর মানুষের আস্থা পুনঃস্থাপিত হয়েছে খালেদা জিয়ার পরবর্তীতে Tarique Rahman এর উপর। আর Tarique Rahman দীর্ঘ 6টি বৎসর যেভাবে দলকে গুছিয়েছেন এবং দলের নেতাকর্মী এবং যে শব্দ চয়ন করেছেন দেশের সকল মানুষের জন্য, সকল রাজনৈতিক জন্য, যে ভীষণ যেটা 31 দফার উচ্চারণ করেছেন 22শে ডিসেম্বর 23শে জুলাইয়ে, অর্থাৎ আজকের সংস্কার সব কিছু মিলে Tarique Rahman এর দূরদর্শিতা কিন্তু উনি তুলে ধরেছেন প্রায় গত 3 বছর যাবৎ। কাজে সব কিছু মিলে আজকের যে পরিপক্ক নেতা জনাব Tarique Rahman, সেই কারণেই মানুষের আস্থা, বিশ্বাস শহীদ জিয়ার পরে, খালেদা জিয়ার পরে যে Tarique Rahman যে নেতৃত্ব দিতে পারবে, এটি এখন মানুষ বিশ্বাস করে এবং মানুষ ওন করে। যার জন্যই আমাদের যে যাদেরকে দেশের মানুষ যে পাশে দাঁড়িয়েছে, দেশের মানুষ Tarique Rahman এর কথা বিশ্বাস করেছে। এবং উনি যে আজকে কথাটা বললেন যে আমাদের ইঞ্জিনিয়ারিং ছিল মানুষের মনস্তাত্ত্বিক পর্যায়ে যে তাদের কিভাবে মন জয় করা যায়, সেই জয়ের মাধ্যমেই আজকের এই ভূমিধস বিজয় যেটি হয়েছে, আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া এবং Tarique Rahman এর নেতৃত্বে দূরদর্শিতা এবং তার যে ধীর স্থির শব্দ চয়ন, গত 3 বছর যদি আপনি খেয়াল করে দেখেন, কোনো ধরনের শব্দ চয়নের মধ্যে কোনো ধরনের, যেমন ওনার মা বলেছিলেন প্রতিশোধ নয় প্রতিহিংসা নয়, আজকের বক্তব্য উনি সেটি উচ্চারণ করেছেন। এবং ইনশাআল্লাহ bnp প্রতিশোধ প্রতিহিংসায় বিশ্বাস করে না, bnp দেশের সবাইকে নিয়ে এগিয়ে যেতে চায় এবং Tarique Rahman সেই নেতৃত্ব দিবে, এই বিশ্বাস মানুষ স্থাপন করেছে, যার জন্যই ভূমিধস বিজয় সম্ভব হয়েছে।